ওটার উপরে তার কোনো কিছু না। কোর্ট ম্যারেজ কোর্ট ম্যারেজের কাগজটা দেখাইলে না, এটার উপরে কিছু না।
এখন তো কোর্ট ম্যারেজ, শোনেন, কোর্ট কাবিন দিয়ে রেজিস্ট্রি হয় পরে, কিন্তু কোর্ট ম্যারেজের কাগজটা আসলে সব জায়গায় এটা হয় না, এটা এটা মানে না সব জায়গায়, বুঝছেন?
হ্যাঁ,
এটা না মানলে এটা কোর্টের কাগজ, এটার মূল্য আছে না?
এত সব ঠিক করে
এটা মূল্য আছে।
এটা কোর্টের কাগজ, এটার মূল্য আছে। এবং এটা দিয়ে যে মামলা, এটা এটা দিয়ে যে মামলা হবে বুঝছেন, এটা দিয়ে যে মামলা হবে কাবিন নামা দিয়ে মামলা হবে না, এটা দিয়ে অনেক বড় একটা মামলা হবে কোর্ট ম্যারেজের কাগজ দিয়ে।
হ্যাঁ আপনি, হুম,
আমি তো মামলা করবো না,
যদি কখনো ঝামেলা করে, আমি তো আপনাকে বলছিলাম কি
আমি তো মামলা করব কেন ওকে? আমি বিয়ে করছি, আমার শো,
সংসার করবো।
না না, হ্যাঁ হ্যাঁ
আমার ডকুমেন্ট হিসেবে আমার এই কাগজগুলো লাগবে। আমাকে বিয়ে করাইছে না, আমার একটা সেফটি আছে না, আমার ডকুমেন্ট হিসেবে কাগজগুলো আমার দরকার।
হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই, না সেটাই বলতেছি। হ্যাঁ হ্যাঁ, আর মানে যেহেতু কাবিন নামাটা পড়ে হয়েছে, ভাই ভাই বোনটা হাতে।
তাহলে আমি মামলা করতে যাবো কেন তার সাথে? ছেলে তো আর বলে নাই যে আমাকে রাখবে না বা আমাকে থুয়ে চলে যাবে, এমন তো কিছুই না।
হুম। না না, ওইটা বলছি কি, আপনার তো বললাম যে আমার একটা সমস্যা হয়েছে বুঝছেন, বইটা হাতছাড়া হয়ে গেছে, বইটা মানে সিজ করে নিছে, এই জন্য বলছি যে কোর্ট ম্যারেজের কাগজটা আপনাকে দিব, বইটা নিয়ে আসবেন।
তাহলে হুম, আপনার বই, সরকারি বই কখনো হাতছাড়া হয়ে যায়? এটা কোনো মানুষ সরকারি বইতে এটা হাত দিতে পারে? এত সাহস আছে মানুষের বলেন?
না না, এটা সিজ করে নি, আমরা তো কাজই বলবেন নাই, আমরা তো
কে নিছে এটা? কে নিছে? কে নিছে?
আচ্ছা আচ্ছা, আপনি কাজই না, তাহলে আপনার কাছে এই বই কোত্থেকে আসলো?
কাজই না, আমরা উকিল, আমরা কোর্ট ম্যারেজ আমরা করি। এটা কাজের কাছ থেকে আমরা নিয়ে আসি, নিয়ে এসে করাই, কাজের কাছ থেকে নিয়ে এসে করাই আর কি,
কোন কাজে নিছে?
কারণ কাজী, আপনি যে মাস্টার, যে মাস্টারের কথা বলতেছেন কাজী, এ তো আর কাজী না,
ওনাকে ওনার ফিটা দিয়ে দেই।
আরে কোন কাজের কাছ থেকে কাগজ নিয়ে আসছে?
ওর কাছে তার এই কাগজ নাই, ওর কাছে তার এই কাগজ নাই। তা আপনি আবার কোন কাজীর কাছ থেকে কাগজ নিয়ে এসেছেন?
মাস্টার হচ্ছে মাস্টার
কাজীরা চাইলে এগুলো দিয়ে দেয় বলেন? লেখছেন তো সব সত্যি।
না, আমার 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 যে আমার যে কাজী আছে হচ্ছে মানিকগঞ্জের কাজী, হ্যাঁ, আমরা সে কাজীর কাছে নিয়ে আইসা ছাপ্পা করে।
আচ্ছা শুনেন, ওখানে লিখিত লিখি লেখছেন বইও সত্যি, লিখছেনও সত্যি, তারপরে শরীয়ত মোতাবেক দোয়া কালমা পইরা বিয়ে হইছে ওইটাও সত্যি। এখন সবাই বলে এগুলা লিগেল না, এগুলা হয় নাই। আপনিও বলেন এগুলা এখন কাগজপত্র কি খাতাই নাই। তাহলে আমি আসলে আমার ডকুমেন্টটা কোথায় পাবো আপনারা বলেন?
এতগুলো
মানুষ তো এতগুলো,
ডকুমেন্টও বললাম যে কোর্ট ম্যারেজের কাজ, কোর্ট ম্যারেজের কাগজটা পাবেন, মানুষ যখন যা কিছু বলবে আপনি কোর্ট ম্যারেজের কাগজটা শো করাবেন।
এতগুলা টাকা নিলেন, ডকুমেন্ট
তাহলে আপনি যে শোনেন, আপনি যে রেজিস্ট্রি করার লেগে টাকা নিলেন নয় হাজার টাকা, এই টাকাটা তাহলে দিয়ে দিয়েন। তো যেহেতু আপনি রেজিস্ট্রির কাগজ দিতেই পারবেন না, এই টাকাটা দিয়ে দিয়েন।
ঠিক আছে, না এটা দিতে পারবো না, ঠিক আছে ওটা, ঠিক আছে, ওটা আমি সময় করে দিয়ে দেবো আপনাকে।
আপনি আপনি ওই আমার কোর্ট ম্যারেজের কাগজটা দিতে এসে আমার টাকাটা দিয়ে যান, যেহেতু আপনি রেজিস্ট্রি করাইতেই পারবেন না, আমার টাকা ফেরত দেন তাইলে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ফেরত দেবো
কখন?
আপনি কখন দিবেন এটা সেটা বলেন।
ঠিক আছে। এটা দেখি আমি আজ আপনার কাগজটা হয়তো বৃহস্পতিবার ওইদিকে দেখি, এই সপ্তাহে আনবো, আমি একটু জ্বর সর্দি তো, এই আপনাকে শুক্রবারে দিয়ে আসবো আমি, হ্যাঁ শুক্রবারে
শুক্রবার অবধি অনেক সময় কেন? কোর্ট কাবিনের কাগজ আনতে শুক্রবার সময় লাগে না, মাত্র দুই দিন টাইম লাগে। আজকে বিয়ে করলে আজকে এই কোর্ট থেকে কাগজ পাওয়া যায়, একদিনের টাইমের মধ্যে কাগজ পাওয়া যায়।
আমি দুই দিন লাগে, দুই দিন না রে, একদিনে হয়, হয়, দুই দিনে হয়, কিন্তু কথা হচ্ছে যে আমি একটু অসুস্থ, সর্দি ঠান্ডা লাগছে তো, এই জন্য বৃহস্পতিবার একেবারে যাবো।
ভাই শোনেন, আপনার যাই হোক, আপনার যাই হোক, আপনি আমার কাগজটা কালকের মধ্যে আমার হাতে দিবেন ওই টাকা সহ।
এই এই কদিন যে যে কাজ হইব।
হ্যাঁ, এদিকে আমার অনেক, এদিকে আমার ফ্যামিলি সহ আপনারা সবাই আমার মান সম্মান নষ্ট করে দিছেন।
কালকে কালকে কালকে
এই এলাকায় তো কারোর মুখ দেখানো সম্ভবই না।
কালকে তো দিতে পারবো না,
আপনি ওই কাগজ সহ টাকা সহ কালকে এসে ভদ্রলোকের মতন আমার দিয়ে যাবেন, শেষ। রেজিস্ট্রি কাগজ যেহেতু দিতেই পারবেন না, রেজিস্ট্রি টাকা সহ আর এই কোর্ট ম্যারেজের টাকা কাগজ সহ।
না কালকে দিতে পারবো না, কালকে দিতে পারবো না, না কোর্ট ম্যারেজের কাগজ, হ্যাঁ ওইটা কালকে দিতে পারবো না ম্যাডাম, এটা বৃহস্পতিবার ছাড়া দিতে পারবো না, কারণ আমি একটু অসুস্থ, আমার তো কোর্টে।
হ্যাঁ, বৃহস্পতিবার তো অনেক দেরি, বৃহস্পতিবার কেন যাব আমি? আজকে কেবল রবিবার।
আরে আজকে
আমি এখানে বিয়ে করছি, আমি কোর্ট ম্যারেজ করবো
বিয়ে বৃহস্পতি
রবিবার, সোম মঙ্গল বুধ, তিন দিন পরে তো, চার দিনের দিন তো বৃহস্পতিবার।
কেন?
আমি অসুস্থ দেখে যাবো না,
আমি বাসা ছেড়ে দিছি, শুনেন, বাড়িওয়ালা আমাকে বাসা ছেড়ে দিতে বলছে, আমি বাসা ছেড়ে দিছি, আমি চলে যাব দুই একদিনের মধ্যে। আমার কাগজ কালকেই দিবেন। এটা যেহেতু রেজিস্ট্রি করতে পারবেন না, নয় রেজিস্ট্রি নয় হাজার টাকা আর ওই কাগজটা আমার কালকে আপনি দিয়ে যাবেন আইসা ভদ্রলোকের মতন।
কাগজ তো কালকে দিতে, আবার নয় হাজার টাকা, নয় হাজার টাকা দেয়নি রেজিস্ট্রিতে, রেজিস্ট্রিতে টাকা দিচ্ছে সাত হাজার টাকা।
আমি আট হাজার টাকা গুইনা নিছেন, আর তারপরে আবার টাকা নিছেন এক হাজার, পুরা নয় হাজার টাকা নিছেন, আবার মাস্টার আঙ্কেল নিছে দুই হাজার।
না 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 না
বোনের ভিডিও আছে,
তিরিশ
মাস্টার নিশ্চয় মাস্টার ব্যাপার, আমার টাকা দিচ্ছে সাত হাজার টাকা, আমার সাত হাজার টাকা
তাহলে যদি এটা না করেন, শুনেন, আর আপনি যদি এই নয় হাজার টাকা স্বীকার না করেন তাহলে তো আমি বলতে পারি আপনি তিরিশ হাজার নিছেন, তখন কি করবেন? আমার এখন মাথাটা প্রচুর গরম, আমার মাথাটা এখন প্রচুর গরম, কারণ আমার কাগজপত্র লাগবে।
এটা বলতে পারছে না,
আমার এই ভালোর মতন কালকে কাগজ আর টাকাটা দিয়ে যাবেন, নয়তো কিন্তু অনেক মানুষ অনেকভাবে ফোন দিতেছে।
কালকে দিতে পারতেছে না।
হ্যাঁ,
আমি সংবাদ সম্মেলন করব।
শুনেন, কাগজপত্র আপনাকে বলছি কোর্ট ম্যারেজের কাগজ আপনাকে দিব
সবার সাথে কিন্তু আমি তাহলে কিন্তু আমি সবার সাথে এই বিষয় নিয়ে আলাপ আলোচনা করতে বাধ্য হবো পরে। আমার বাসায় একটু পর পর সাংবাদিক আসতেছে, আমার ওই অ- অ- অপুল ইয়া থেকে থানা থেকে ফোন দিতেছে, সব জানতে চাইতেছে আমার কাছ থেকে, আমি কিন্তু বলে দিব তাদেরকে।
ভাই, আপনার আপনাকে তো বলছি, শোনেন, আপনাকে তো বলছি যে আপনাকে এফিডেভিটের কাগজটা দেওয়া, কোর্টের শোনেন, আপনার তো বলা হয়েছে কোর্টের এফিডেভিটের কাগজটা দেওয়া হবে, কিন্তু কথা হচ্ছে যে একটু অসুস্থ বিদায় বলছি
না না, এটা
বলে আমি এখানে বিয়ে করছি,
যে
না,
কোর্ট
বৃহস্পতিবার যাই কোর্ট
আপনি
করবো।
থেকে নিয়ে এসে দেবো।
বৃহস্পতিবার পর্যন্ত কেন সময় নিতেছেন? বৃহস্পতিবার কোর্ট খোলা থাকে হাফ বেলা।
আরে ভাই, আমি তো হচ্ছে অসুস্থ, যাইতে পারতেছি না, সর্দি ঠান্ডা লাগছে আমার, জ্বর জ্বর, এই জন্য বলছি যে আমি বৃহস্পতিবার যাবো একেবারে এই সপ্তাহে।
মূর্খ মূর্খ। আমার তো কোলের না, আমার রেজিস্ট্রেশন।
আমি রেজিস্ট্রি বিয়ে করছি, আমি
আমি যদি সুস্থ থাকতাম
রেজিস্ট্রি নিয়ে দিতে পারবেন না।
ওর
তাহলে কালকে আপনাকে এনে দিতাম,
না, ওইটাই ওইটাই
তাই বলো, ওইটাই
কালকে সোমবার,
বলো।
বলো।
মেয়েটার দুইটা দিন, মঙ্গলবার বুধবার, বৃহস্পতিবার তো যাই নিয়ে আসবো, বৃহস্পতিবার নিয়ে এসে আপনাকে দিয়ে দেবো।
আপনি রেজিস্ট্রি টোকেন দিয়ে যাবেন। শুনেন, রেজিস্ট্রির কাগজ দিতে তিন মাস সময় লাগে, এটা আমি জানি। রেজিস্ট্রি টোকেন দিবেন, আর যদি রেজিস্ট্রি টোকেন আপনি না দিতে পারেন, রেজিস্ট্রি করার জন্য টাকা নিচ্ছেন, ওই টাকাটা আর আমার কোর্টের কাবিন আজকে কালকে সোমবার মঙ্গলবারের মধ্যে দিয়ে যাবেন।
রেজিস্ট্রি কাগজ, রেজিস্ট্রি কাগজ আমার কাছে নাই, আমরা এখানে দিতে পারবো। আর বাবা টাকাটা তো টাকাটা তো দিতে চাইলাম, ঠিক আছে, টাকা তো আপনাকে দিতেই চাইলাম, টাকা তো দিতে কোনো কথা না,
আপনি আপনার টাইম আপনার টাইম মঙ্গলবার পর্যন্ত, মঙ্গলবার সন্ধ্যায় আমার এই কাগজ আর আমার টাকা দিয়ে যাবেন আমার হাতে। আপ- আপনার আমি আর আগ- আপনার আমি আর ফোন দিব না, আর যদি আমি ফোন দেই তাহলে খারাপ হয়ে যাবে তখন, এই মাথায় রেখেন কথা।
মঙ্গলবারে দিতে পারবো না ম্যাডাম, ম্যাডাম আমি আমি কারণ।